আর আমরা ছটফট করলে কি করে হবে? ওরম তো পা তো আটকেই যাবে, তাই না? গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ আবারও একটা নতুন ব্লগ, নতুন দিন। গতকাল ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আসলে আমার হাজবেন্ডের বন্ধু আর পারমিতা আমার বন্ধু, দাদা বাংলাদেশে থাকে। বাংলাদেশেই হঠাৎ মাইল্ড একটা ব্রেন স্ট্রোক হয়, তো ওখানেই হসপিটালে হসপিটালাইজ ছিল। তারপরে কলকাতায় এসে নিউরোসায়েন্সে দেখিয়েছে। সেই জন্য গতকাল একটু ওখানেই গেছিলাম, আপনারা সেটা দেখলেন। আসলে আমি না সবসময় সব কিছু খুব ডিটেলে শ্যুট করতে পারি না, এখন মানে সদ্য ধীরে ধীরে আর কি ব্লগিংটা শিখছি, অত হ্যাবিচুয়েটেড হয়ে উঠতে পারিনি। চেষ্টা করছি ঠিকঠাক মতন ভিডিওগুলো শ্যুট করবার, বা মোটামুটি যেভাবে টুকটাক সব কিছু দেখানো যায় সেই সব কিছুর ভুল ত্রুটি অবশ্যই হবে। আর আপনারা যেভাবে টুকটাক ধরিয়ে দিচ্ছেন খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগে যে আপনাদের সাথে মোটামুটি যদি সব কিছু শেয়ার করতে পারি। আর আস্তে আস্তে যেহেতু শিখছি তাই সময় তো অবশ্যই একটু লাগবেই, একটু মানিয়ে নিন। আমার মনে হয় ধীরে ধীরে আমিও শিখে যাব, কারণ শুরুতেই তো আমরা কেউ সব কিছু শিখে আসতে পারি না। আপনারা আইডিয়া দেবেন, আমি অবশ্যই আপনাদের আইডিয়াগুলোকে ফলো করে সব কিছু শিখতে পারবো। আর আগামীকাল পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আমাদের ঘরে আর কি ছোটোখাটো একটা গেট টুগেদার, গেট টুগেদার বলবো না, ওটা একটা পিকনিক মতন, মানে সবাই একসাথে রান্না বান্না করে একসাথে খাওয়া দাওয়া, এইটুকুই করার ইচ্ছে আছে। বাইরে বেরোবো না, কারণ একে তো প্রচণ্ড গরম, তারপরে হোটেল রেস্টুরেন্ট যেখানেই খেতে যাই না কেন বেশ একটা লাইন তো পড়ে। ভাবলাম যে ঘরেই যদি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, একটা দিন সবাই একসাথে কাটানো যাবে। আসলে প্রত্যেক দিন আমরা নিজেদের কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে কেউ কারোর সাথে সেইভাবে কথাবার্তা বলারও সময় পায় না। এইরকম ছুটির দিনে মোটামুটি আমরা সকলে একসাথে হওয়ার চেষ্টা করি। আর এই ফ্ল্যাটে এসে একটু সবার সাথে যোগাযোগটা হয়েছে। আগে আমি যে ফ্ল্যাটে থাকতাম সেখানে সারা দিন কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, সবসময় তো আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে না। তো যাই হোক, আমারও বেশ ভালো লাগছে। আজকে সারাদিন অনেক কাজ আছে, এখন বাজারে যাব, ঘরের কাজকর্ম আছে, আর যা যা রান্না বান্না করব তার প্রিপারেশানটাও আজকে করে রাখবো। আর এছাড়া শুটিং তো আছেই, দেখা যাক কি করি। অবশ্যই চেষ্টা করব আপনার সঙ্গে সব কিছু শেয়ার করবার। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটা।
সকাল সকাল ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। জামা কাপড় সমস্ত কাচা হয়ে যাওয়ার পর সেগুলোকে আগে মেলে দিচ্ছি, কারণ সকাল সকাল মেলে দিলে আবার তাড়াতাড়ি সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। চেষ্টা করব বিকেলের মধ্যেই এগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেওয়ার। বাসনটাও কিছুটা আমি ডিশওয়াশারে মাজছি আর কিছুটা হাতে মেজে নেব। সকালে উঠে বাসনটা তো মেজেই নিয়েছি। এই টুকটাক কাজকর্মগুলো করতে করতে না বেশ সময় লেগে যায়। ব্রেকফাস্টে আজকে বানাবো ওয়াটারমেলন জুস। এখন তো বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে, আর তরমুজের জুস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, খাওয়াও ভীষণই ভালো। সবসময় দেখি তরমুজ কেটে যদি আমি রাখি সকলে খেতে চায় না, তবে জুস যদি বানিয়ে দেওয়া হয় তাহলে সবাই খেয়ে নেয়। জুস বানাতে গেলে আমি একদম বড় বড় টুকরো করে সব কিছু সমেত গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিই। বীজগুলো আলাদা করে আর ছাড়াই না, বীজগুলো একসাথেই গ্রাইন্ড করে নিই। তবে শুধু যদি তরমুজ গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে ঘোরানো যায় তাহলে ঠিক মতন জুসটা বানানো যায় না, অল্প একটু জল ব্যবহার করতেই হয়। খোসাটা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এই তরমুজের খোসার কিন্তু আবার সুন্দর একটা তরকারি হয়। শশারও যেমন সুন্দর তরকারি হয়, তরমুজের খোসারও কিন্তু সুন্দর তরকারি হয়, খেতে খুবই ভালো লাগে। একদম বড় বড় টুকরো করে তরমুজগুলো কাটা হয়ে গেল, এর থেকে ছোট টুকরো করে কাটবার প্রয়োজন নেই। এবার এগুলোকে গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়েছি অল্প একটু জল। জল দিয়ে একসাথে গ্রাইন্ড করে নেব।
জুসটা গ্রাইন্ড করবার সময় যদি একসাথে লবণ, বিট লবণ আর চাট মশলা দিয়ে গ্রাইন্ড করা হয়, তাহলে আর জুস বানানোর পর আলাদা করে কোনো কিছু মেশাতে হয় না। চিনি তো এমনিতেই মেশায় না, দেখবেন একটু বিট লবণ ব্যবহার করলেই না ভীষণ ভালো লাগে খেতে। আর যে কোনো ফলের রসে যদি একটু লবণ মিশিয়ে খাওয়া হয় তাহলে আর অ্যাসিডিটির সম্ভাবনা হয় না। জুসটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে কি হবে, ফাইবারগুলো আলাদা হয়ে যাবে। যদিও আমরা জানি ফাইবারগুলো খাওয়া পেটের পক্ষে ভীষণই ভালো, তবে যেহেতু বীজ সমেত আমি গ্রাইন্ড করেছি তাই বীজটা যেহেতু এর মধ্যে রয়ে গেছে, ছাঁকনি দিয়ে ছেঁকে নিই জুসটা খাওয়া ভালো। আর এই যে ফাইবারগুলো রয়ে গেছে না, এগুলোকে আমি আইস কিউব ট্রের মধ্যে ঢেলে ফ্রিজারে ভরে রেখে দেব। স্নান করার আগে যদি ওই একটা আইস কিউবের মানে তরমুজের আইস কিউব যদি মুখে আর গলায় ভালো করে লাগিয়ে নেওয়া যায় তাহলে সেটা কিন্তু স্কিনের পক্ষে ভীষণই ভালো। একদিকে তরমুজের জুস খাচ্ছি, অপরদিকে ফাইবারটা আমরা স্কিনের জন্য ব্যবহার করছি। আবার ওই আইস কিউবগুলো যদি একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে অল্প একটু মধু, অল্প একটু কফি পাউডার আর একটু বেসন মিশিয়ে যদি কোনো প্যাক বানিয়ে খেয়ে গলায়, হাতে, পায়ে অ্যাপ্লাই করা যায় তাহলে সেটা কিন্তু অন্যান্য কোনো রকম ক্রিম বা প্যাকের থেকে অনেক গুণ ভালো। কখনো কখনো এর মধ্যে আমি এক দু টুকরো পেঁপেও মিশিয়ে দিই, মানে পেঁপেটা গ্রেটারে গ্রেট করে বা মিক্সিতে পেস্ট করে প্যাক বানিয়ে নিই। যাই হোক, জুস আমাদের রেডি। আমি এর মধ্যে বিট লবণ মিশিয়ে নিচ্ছি আর মেশাবো চাট মশলা। চাট মশলা বিট লবণ মেশালে এই তরমুজের জুস খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে, ভীষণ মিষ্টি মিষ্টি লাগে। আলাদা করে চিনি দিয়ে জুস বানাবার একেবারেই প্রয়োজন পড়ে না। আজকে এঁচোড় চিংড়ি বানাবো গতকাল সবার খাওয়ার জন্য। মোটামুটি একসাথে আমরা পনেরো জন খাওয়া দাওয়া করব। তা এখানে আছে এক কিলোর কাছাকাছি চিংড়ি। দু কেজি এঁচোড়ের জন্য এক কেজি চিংড়ি আমি এখানে ব্যবহার করছি। চিংড়িটা যদি একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে না খেতে বেশি ভালো লাগে, মানে মোটামুটি পাঁচ ছ টুকরো এঁচোড়ের সাথে যদি তিন চার টুকরো চিংড়ি না পড়লো তাহলে আর কি খাওয়া হলো। এখানে আমি দুরকমভাবে চিংড়ির খোসাগুলোকে ছাড়িয়েছি। সাড়ে সাতশো গ্রাম চিংড়ির সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি আর আড়াইশো গ্রাম চিংড়ির লেজটা কিছুটা রেখে দিয়েছি। পটল চিংড়ি বা এঁচোড় চিংড়ি করলে আমি এইরকমভাবে কয়েকটা চিংড়ি ছাড়িয়ে নিই। চিংড়ির পিঠে যে কালো ময়লাটা থাকে সেটা তো আর দোকান থেকে ছাড়িয়ে দেয় না, সেগুলো ছাড়াতেই বাড়িতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লেগে যায়। মোটামুটি এগুলো ছাড়াতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় আমার লেগে গেছে, যেহেতু চিংড়ির পরিমাণ অনেকটা। চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর জল দিয়ে চার পাঁচবার ধুয়ে নেব। তারপরে একটা ঝুড়ির মধ্যে রেখে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। এমনিতেই চিংড়ির মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, চিংড়ি যদি আমরা ভাজতে যাই তাহলে দেখবেন খুব জল বেরোয়। তবে যদি আলাদা করে ঝুড়ির মধ্যে রেখে জলটাকে ঝরিয়ে নেওয়া হয় তাহলে দেখি জলটা খুব কম বেরোয়। বাজারে আজকে বেশ বড় সাইজের জ্যান্ত কাতলা মাছ পেলাম। আর অনেক দিন যেহেতু আমি এই ধরনের বড় মাছ খাইনি, আজ ভাবলাম একবার না হয় সামান্য একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এই ধরনের জ্যান্ত কাতলা মাছের ঝোল না হয় বানিয়ে খাওয়াই যাক। মাছগুলোকে ধুয়ে রেখে দিলাম, একসাথে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর পয়লা বৈশাখ উপলক্ষে গতকালের জন্য বানানো হবে ভেটকি পাতুরি, তাই ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছি। ফিলেগুলোকে আমি এইরকম গোটা করেই কাটিয়ে এনেছি। বাড়িতে আনার পর ধুয়ে তারপরে এগুলোকে পিস পিস করব। পাতুরির জন্য যে কটা পিস আমার প্রয়োজন সে কটা পিস কেটে নেব, আর বাকিটা যদি থেকে যায় তাহলে হয় চিলি ফিশ, না হলে ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাইয়ের জন্য কেটে নেব। ভেটকি মাছের ফিলে করা কিন্তু খুবই সহজ। আমি চেষ্টা করি বাড়িতে এনে নিজের মনের মতন করে ফিলে কেটে নিতে। এগুলোকে ধুয়ে এখন ফ্রিজে রেখে দেব, তারপরে যখন বানাবো তখন পিস করে নেব। পাগোবাবুর আবার খাবারটা যেহেতু ফুরিয়ে গেছে তাই জন্য একটু তার খাবার আনতে বেরোতে হবে। অনেকক্ষণ ধরেই দেখছি চিৎকার করছে, কারণ সকাল সকাল যতই আমি তাকে আপেল, ছোলা, ডালিম বা পেয়ারা দিই না কেন, যদি তাকে আবার সানফ্লাওয়ার সিডস না দেওয়া হয় তার চিৎকারটা বড্ডই বেড়ে যায়। ভেটকি মাছটা যেহেতু গোটা নিয়েছিলাম তাই মাছের কাঁটাটাও নিয়ে চলে এসেছি। দেখি এটা দিয়ে যদি কাঁটা চচ্চড়ি বানানো যায়। আজকাল আমি অবশ্য এই সমস্ত কিছু একেবারেই খাচ্ছি না, তবে মাছের মাথা দিয়ে কোনো তরকারি বা মুড়িঘণ্ট, আবার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এই এত বড় মাছের কাঁটাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, বাড়িতে নিয়ে চলে এলাম। দেখা যাক যদি কালকে করে উঠতে পারি তাহলে কাল করব, তা না হলে দুদিন পর করব। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি বানানো কিন্তু ভারী সহজ। লম্বা লম্বা করে একটু আলু টুকরো করে কেটে নিয়ে তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরে, কাঁচা লঙ্কা, শেষে ঘি গরম মশলা দিয়ে বানালে খেতে অসম্ভব ভালো লাগে।
পা আটকে গেছিল, পা আটকে গেছিল। তারপর ছটফট করলে কি করে হবে? ওরম তো পা তো আটকেই যাবে, তাই না? আচ্ছা, মাথাটা এখন একটু ঠান্ডা হয়েছে? তুমি কি এখন একটু ডাবের জল খাবে? ডাবের জল খাবে? শোনো, কি হয়েছে, কি হয়েছে? গরম লাগছে? তোমার গরম লাগছে? একটু একটু ক্যামেরাতে দেখিয়ে দাও তো সবাইকে। কি বলেছো তুমি শুভ নববর্ষ? শোনো, এই দিকে তাকাও, এই দিকে। বলেছো কি সবাইকে শুভ নববর্ষ? বলবে না? বলবে না? ওখানে কি আছে, কি আছে ওখানে, কি আছে? শোনো শোনো শোনো, চলো তোমার সঙ্গে একটু গল্প করি। চলো চলো, শোনো শোনো। আবার পা আটকে গেছে, আটকেছে তো? এই জামাটা বড্ড বাজে। উফ উফ উফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাবো না, আচ্ছা নামাবো না, নামালেই আটকে যাচ্ছে তো। আজকে সকালে পাগোবাবুর দানা শেষ হয়ে গেছিল, তাই তার মাথাটা এত গরম হয়ে গেছিল যে চিৎকার করে বাড়ি তো মাথায় করছিলই। তারপরে অনেকক্ষণ তাকে গল্প করে বোঝানো হলো, বোঝানোর পর সে গিয়ে নিজে চান টান করে আগে মাথাটা ঠান্ডা করলো, তাই তো? মাথাটা ঠান্ডা হলো তাই তো চান করে? আর একবার এখন চান হবে নাকি, না ডাবের জল খাওয়া হবে, কোনটা হবে শুনি। শোনো শোনো শোনো, ওইসব ওইসব ওইদিকে মুখ ঘোরালে হবে না। একটু চলো গল্প করো তো, একটু গল্প করো, সবার সাথে একটু গল্প করো। কি করবে বলো, চান করবে নাকি ডাবের জল খাবে? না, আমার জামার বোতাম খায় না, জামার বোতাম খেতে দেবো না, ওটা খায় না, জামাটা নষ্ট হয়ে যাবে।
কে ডাকছে? মুনাই? মুনাই ডাক। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা একটু একটু শুয়ে পড় তো, একটু শুয়ে পড়। চলো চলো আমরা শুয়ে থাকি, চলো আমরা শুয়ে থাকি, আমার শুয়ে থাকি, হ্যাঁ আমার শুয়ে থাকি, আমার শুয়ে থাকি। তোমার কম্বলটা কোথায়? তোমার ফেভারিট কম্বলটা কোথায় গেল? হুম, তোমার সেই আমার জামার বোতাম খাবি, ছিঁড়ে যাবে পাগো। হ্যাঁ, ওটাকে কি আজকে ছিঁড়ে কামড়ে তবে শেষ হবে?
হুম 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 কেটে দিচ্ছে।
ছিঁড়ে না বাবা ওটা। এই তো আনলেই দুষ্টুমি শুরু। আটকেছে, আটকেছে আবার পা, আবার পা আটকেছে। চল ডাবের জল খাই, ডাব কাটি। হ্যাঁ চ চ ডাব কাটি, খাবি? হ্যাঁ চ ডাব খাবো, বড্ড গরম লেগেছে। হ্যাঁ বড্ড গরম, হুম খুব গরম, খুব গরম, আর পারা যাচ্ছে না। হ্যাঁ চলো ডাবের জল খাবো, তারপরে কি খাবো? নিম পাতা। হ্যাঁ দিচ্ছে বাবা, ডাব কেটে দিচ্ছে, চলো। তারপরে ডাব টাব খেয়ে তারপরে আবার ব্যাস হয়ে গেল। ডাবের জল খেতে ভীষণ পছন্দ করে, ডাব নিয়ে আসা হয়েছে, দেখি একটু ডাবের জল কেটে দেব। এই গরমকালে না ওদের নানান রকম খাবার দাবার দিই আমি, নিম পাতা, তুলসী পাতা। তবে তুলসী পাতা আবার বাবুবাবু খায় না, তুলসী পাতা বাকি সবাই খায়। ও নিম পাতা খেতে ভীষণ পছন্দ করে, পাতার থেকে বেশি নিমের ডালটা খেতে ভীষণ পছন্দ করে। আর ডাবের জল তো তার প্রত্যেক দিনই লাগে। সানফ্লাওয়ার সিডস আছে, আসবে না মুন্নু, আসবে না।
কাজের ফাঁকে ফাঁকে পাখিগুলোর সাথে সময় কাটাতে ভারী ভালো লাগে। আমি যখন রান্নাবান্না বা অন্যান্য কাজকর্ম করি, আপনারা অনেক সময় ভিডিওতে দেখে থাকবেন পাগলু আমার কাঁধে বসে থাকে। এক এক সময় পাগলু আর মুন্নু কে আমার কাঁধে বসবে আর কে আমার মাথায় বসবে তা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া চলে। আবার ছেলে যদি বাড়িতে থাকে বা ছেলে যদি কলেজ থেকে বাড়ি চলে আসে, তখন আবার তারা আমাকে চেনে না, তখন তারা ছেলের কাছে গিয়ে বসে থাকে। বিশেষ করে পাগলু ছেলের গেঞ্জির মধ্যে ঢুকে বসে থাকতে ভীষণ পছন্দ করে, বসে থাকে না, শুয়ে থাকতে ভীষণ পছন্দ করে। ও একটু সকলের গায়ে গায়ে থাকতে বেশি ভালোবাসে। যাই হোক, এবার আমি কালকের রান্নার প্রিপারেশানের জন্য এঁচোড় চিংড়িটা বানিয়ে নিচ্ছি। আর এঁচোড় চিংড়ির রেসিপি অলরেডি আমি আমার Tanhir Paakshala cooking চ্যানেলে তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি, তাই আর পুরোটা এখানে শেয়ার করলাম না।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। এখনও আমার অনেক অনেক কাজ বাকি আছে, শুটিং ছাড়াও এডিটিং, ভয়েস ওভার, আগামীকালের রান্নার কিছু কিছু প্রিপারেশান, সমস্ত কিছু করতে হবে। আর মেনুতে কী কী থাকছে সেটা না হয় কালই শেয়ার করব। আজ তাহলে আসি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।